যে ওনার বিরুদ্ধে কোনো মামলা আছে বলে আমি জানি না। একটা বিষয় হচ্ছে যে আওয়ামী রেজিমের প্রেসিডেন্ট হিসেবে তার বৈধতার প্রশ্ন এর আগে আমরা তুলেছি যে একটা অবৈধ সংসদ বৈধ প্রেসিডেন্টের জন্ম দিতে পারে কিনা, এটা একটা পলিটিক্যাল কোশ্চেন। কিন্তু যেই লোকের বিরুদ্ধে মামলা নাই তার সংবিধানে রাইট বলে দেওয়া আছে যে এই জমিনে, এই ভূমিতে তিনি বের হয়ে যেতে পারবেন স্বাধীন মতো, আবার ঢুকতে পারবেন, এইটাকে কোনো বাধা দেওয়া যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে ইন প্রিন্সিপাল আমি রাজনৈতিক নেতাকর্মী প্রজাতন্ত্রের কর্মচারীদের বিদেশে চিকিৎসা নেওয়ার বিপক্ষে। এটা খালেদা জিয়ার জন্য আমি বিপক্ষে, আব্দুল হামিদের জন্য বিপক্ষে, যে যত বড় নেতা হোক, সরকারি কর্মকর্তা কর্মচারী হোক, শুধু বিদেশে না, তার বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়ার ব্যাপারে আমি বিপক্ষে। কারণ প্রজাতন্ত্রের কর্মচারীরা এবং সেবকরা যদি সরকারি সেবা ব্যবহার না করেন তাহলে দুইটা ক্ষতি আছে। একটা ক্ষতি আছে, এই প্রতিষ্ঠানগুলোর উপরে জনগণের কখনো কোনোদিন আস্থা তৈরি হবে না। কারণ তারা মনে করবে আমার যদি শান্তিতে মরতে হয় আমার মাউন্ট এলিজাবেথে গিয়ে মরতে হবে, নইলে ব্যাংককে গিয়ে মরতে হবে, সদর হাসপাতালে মরলে আমার ইজ্জত থাকবে না। পরকালে গিয়ে আমি আল্লাহর কাছে কি বলবো যে তুমি এরকম একটা বড় নেতা ছিলা কিন্তু একটা গরিব হাসপাতালে গিয়ে মরলা, তুমি একটা বড় লোকের হাসপাতালে গিয়ে মরবা না, তখন প্রশ্ন উত্তর সওয়াল জবাব কঠিন হয়ে যাবে। তো সেই জন্য ইন প্রিন্সিপাল আমি এটা মনে করি যে সেবা বাড়ানোর জন্য এটা করা দরকার। দ্বিতীয়ত যেটা ক্ষতি সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলোর সার্ভিস ডেভেলপ করে না। আপনি যখন জানবেন যে এই হাসপাতালে এমপি মন্ত্রীরা ট্রিটমেন্ট নেয়, শহরের মেয়র, লোকাল এমপিরা, ডিসিএসপিরা ট্রিটমেন্ট নেয়, তখন দেখবেন যে আমলারাও কিন্তু হাসপাতালটা ভালোভাবে চালাবে, এখানে ভালো সার্ভিস দিবে, কারণ তাদের ভয় করবে নিশ্চিত। অতএব এই দুইটা কারণে ইন প্রিন্সিপাল আমরা মনে করি যে এই বিদেশে চিকিৎসা নেওয়ার এই কালচারটা বাদ দিতে হবে। এটা আইন করে করা যাবে না, এটা একটা নৈতিকতার প্রশ্ন। ইন প্রিন্সিপাল এই পজিশনটা নিতে হবে পলিটিশিয়ানদেরকে। আর এই হাইপটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে আননেসেসারি কিছু হাইপ তোলা হয়, অযৌক্তিকভাবে তোলা হয়, অপ্রয়োজনে তোলা হয় এবং আপনাদের প্রচুর মিডিয়ার মানে ওয়ার্কিং আওয়ার নষ্ট হয় আর কি। এছাড়া আমি এখানে এর ভিতরে কোনো বেনিফিট আমি দেখি নাই। ওনার বিরুদ্ধে যদি কোনো মানে মামলা করবার মতো কোনো ইস্যু থাকে, ফৌজদারি অপরাধ করা হোক, ইনভেস্টিগেশন করা হোক, সেটা রাষ্ট্র বিচার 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 যেটা আছে তারা সেটা দেখবে আর কি। এটা অবশ্যই যৌক্তিক এটা, কারণ হচ্ছে যে তার যাওয়ার উপরে তো কোনো এম্বার্গো ছিল না, এটা তো আমাদের আমাদের জানা নাই যে উনি দেশ ত্যাগ করতে পারবেন না, এই মর্মে তো কোনো এম্বার্গো ছিল না, অথবা ওনার পাসপোর্ট সিজ করা হয়েছে, অথবা যেটা হয়েছে যে ওনার বিরুদ্ধে মামলা আছে, ওনাকে রেস্ট্রিকশন দেওয়া ছিল, উনি অবৈধভাবে গেছেন, এমনটা তো কিছু প্রতীয়মান হয়নি। তাহলে যদি কারো চাকরিচ্যুত করা হয় তাকে ক্ষমা চায় তার চাকরি ফেরত দিতে হবে এবং তাকে কম্পেনসেট করতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমার টিম, আমার যে শ্যাডো টিম আছে বরিশালে, তারা রিসার্চ করেছে, রিসার্চ করে এই যে বিষয়গুলো দিয়েছে তার ভিতরে ভিত্তি করে আমি কিন্তু আপনার ঢাকাতে যথেষ্ট তদবির, লবি, উপদেষ্টাদের সাথে ঝগড়াঝাটি যা যা করার কিন্তু আমি করেছি।
এবং করার প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে দুইটা প্রকল্প, আমার যে এগারো দফা দাবি দেওয়া ছিল বরিশালের, সেই দুইটা এক এবং দুই কিন্তু ইতিমধ্যে একনেকে পাশ হয়ে গেছে। ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত ছয় লেনের সড়ক এবং মীরগঞ্জের সেতু। এবং আপনারা দেখেছেন দুইজন উপদেষ্টা মহোদয় মীরগঞ্জে এসছেন আমাদের দাবির প্রেক্ষিতে, সাখাওয়াত ভাই এবং ফজল কবির ভাই, এবং এসে ওনারা সশরীরে এই দাবি দুইটা কনফার্ম করে দিয়ে গেছেন, ঘোষণা করে দিয়েছেন। তৃতীয় একজন উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা আপনার ওয়াহিদুদ্দিন মাহমুদ মাহমুদ স্যার এসছেন, এসে আপনার এই বিষয়টা আপনাদের সাথে কথা বলেছেন এবং এগুলোকে আবার অ্যাসিওর করেছেন। তো আমি যে রাজনীতিটাতে বিশ্বাস করি সেটা হচ্ছে আস্থার সম্পর্ক থাকতে হবে। আমি যত জায়গায় গিয়েছি, কালকে গ্রামবাসীরা এসছে, আমি যখন রাস্তা দেখতে গেছি, ভাঙা রাস্তা, বলতেছে স্যার আর কয়বার মাপবেন? গ্রাম থেকে লোক এসে আমার জিজ্ঞেস করতেছে, স্যার রাস্তার কয়বার মাপবেন? মাপলেন তো গত ছয় আট বছর ধরে তো খালি মাইপাই যাইতে আছে, রাস্তা তো করেন না। তাহলে চিন্তা করে দেখেন আমাদেরকে দেশের মানুষ কত খারাপ মনে করে। রাজনীতিবিদ মানে হলো চোর, বাটপার, বদমাইশ টাইপের লোক। আপনি যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন, রাজনীতিবিদদের সম্পর্কে কোনো ভালো ধারণা নাই, কারণ তারা মিথ্যা আশ্বাস দেয়, ওয়াদা দেয়, খেলাফ করে। এবং এই জিনিসটা আমরা বারবার দেখেছি। তো সেই জায়গাতে আমি আপনাদের সাথে যেটা বারবার বলেছি যে আমি যেটা ওয়াদা দেই আমি এটা করে দেখানোর চেষ্টা করব। এবং ইতিমধ্যে বরিশাল বিভাগের যে এগারো দফা ওয়াদা নিয়ে আমি কাজ করেছি, দুইটা ওয়াদা ইতিমধ্যে সরকার বাস্তবায়নের আশ্বাস দিয়ে কাজ শুরু করে দিয়েছে।